টাকার জন্যই জীবনটা এত দৌড়ের মধ্যে, কিন্তু সব দৌড় এক না। কেউ দিনরাত খেটে, মাথার ঘাম পায়ে ফেলে টাকার পেছনে ছুটে পরিবারের মুখে হাসি ফোটাতে চায়। আবার কেউ শর্টকাট খোঁজে, মিথ্যা, ফাঁকি বা নিজের মর্যাদা বিসর্জন দিয়েই দৃষ্টিতে আসতে চায়। আজকাল টাকার জন্য কেউ রক্তের সম্পর্ক নষ্ট করে, কেউ মিথ্যা বলে নিজের সুবিধা আদায় করে, কেউ আবার সামাজিক মাধ্যমে এমন কিছু উপস্থাপন করে যা ভবিষ্যৎ প্রজন্মকে ভুল দিশা দেখায়। আমরা অনেকেই ভুলে যাই, টাকাটা প্রয়োজন, কিন্তু সেটা হতে হবে সম্মানের সঙ্গে। যারা পরিশ্রম করে আয় করেন তারা সত্যিকারের বীর, কিন্তু যারা আত্মসম্মানকে বিসর্জন দিয়ে টাকা কামায় তারা একসময় সব হারায়। এই সমাজে এখন টাকার জন্যই কেউ ভাই হয়ে যায়, আবার টাকার জন্যই কেউ ভুলে যায় আপনজনকে। শুধু এই কারণে আজ অনেকেই সবকিছু পাবার পরও শান্তি পায় না। চলুন, টাকাকে প্রয়োজন হিসেবে দেখি, লক্ষ্য নয়। সীমার মধ্যে থেকে জীবিকা গড়ি, ভবিষ্যৎ প্রজন্মকে মানবিকতা শিখাই।